রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। নমস্কার, আমি রিয়া। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, আর বাঙালির মনে রবীন্দ্র জয়ন্তী নিয়ে অনেক আবেগ থাকে। অনেক দিন ধরে একটা অনুষ্ঠান করার ইচ্ছে থাকে, কিন্তু অনেক সময় সেটা সম্ভব হয় না। কিন্তু আজকে আমি তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি, আর সাথে নিয়ে এসেছি এই Ice Tea. আমি এর আগে এটা কখনো ট্রাই করিনি, আজকে করলাম। তো আজকের দিনে ভাবলাম কবিতা আর সাথে সাথে চা খাওয়া, হয়তো এর থেকে ভালো কম্বিনেশন অন্যদিন কিছু হতে পারবে না। আর তার সাথে আকাশে রয়েছে মেঘলা আকাশ, সেটা আরো আমাদের পরিবেশটাকে জমিয়ে দিচ্ছে। তো চলো চাটা কিভাবে বানালাম সেটা আমার সাথেও তোমরা দেখে নাও। তো চাটা করে নিয়ে ছাদে চলে আসলাম, আর তোমাদের সাথে আড্ডা মারতে মারতে শুরু করছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি একটা লেবুর স্লাইস, দিয়ে দিলাম দুটো পুদিনা পাতা, তারপরে দেব বরফ। এইভাবে আমি কোল্ড টি কোনোদিন খাইনি, তো দেখা যাক তোমাদের সাথে আমি আজকে সব শেয়ার করব কেমন লাগছে খেতে। আমি আর একটা লেবু দিয়ে দিচ্ছি, আর দু তিনটে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। যদি পুদিনা পাতার ফ্লেভারটা তোমরা আরেকটু স্ট্রং খেতে ভালোবাসো তাহলে ওটা একটু ক্রাশ করে দিও বা একটু হাতে ডলে নিয়ে দিতে পারো। এরপরে দিয়ে দেবো চাটা যেটা আমি বানিয়েছিলাম। এবার গার্নিশের জন্য আমি সাইড দিয়ে দিচ্ছি লেবু আর একটা পুদিনা পাতা। এইগুলো কিন্তু পুরোটাই অপশনাল। চাটা এবার ট্রাই করে দেখবো যে কতটা ভালো খেতে বা খারাপ খেতে। প্রচন্ড রিফ্রেশিং, মানে চায়ের সাথে মৌরির ফ্লেভারটা যেটা গেছে, আমি এর আগে ট্রাই করিনি। সবসময় এমন তো কিছু হয় না যে আমরা সবকিছু জানবো, তো এটা আমি ভিডিও দেখেই করেছি। তো আমার তো বেশ ভালো লাগলো, ঠান্ডা, তার সাথে একটা মিন্ট ফ্লেভার আসছে, আর তার সাথে মৌরির একটা স্বাদ, আহ খুব সুন্দর লাগছে। তো আজকে আমি একটা কবিতা তোমাদেরকে পড়ে শোনাবো যেটা আমার খুব পছন্দের, খুব কাছের। আমি কিন্তু কবিতার জগতের মেয়ে নই, তাও চেষ্টা করছি যেটুকু পারি, যেহেতু ভালোবাসি তাই। তো চলো শুরু করি। কবিতার নাম হচ্ছে হঠাৎ দেখা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতা আজকে আমি পড়ে শোনাবো তোমাদের। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে।
মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্বে সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচো পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনেই, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিনই। তাই যে প্রশ্নটা জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধলো, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। নমস্কার। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে এই চায়ের রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে টেস্ট করতে পারো। আর যদি আমার চ্যানেলের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।